আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি রাজভোগ মিষ্টি নিয়ে আপনাদের সামনে তৈরি করে দেখাবো। রাজভোগ মিষ্টিটা বানাতে আমার 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। আর এই রাজভোগ মিষ্টিটা এত অসাধারণ মজা হয়েছে যে লুচি, পরোটা আর সকালের নাস্তার মধ্যে খেতে খুবই ভালো লেগেছে। আর সেজন্য আমি আপনাদের সামনে পুরো রেসিপিটা তুলে ধরবো। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, দেখা শুরুতেই একটি লাইক দিয়ে শুরু করে দিবেন, আর তারপর একটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আর এই রাজভোগ মিষ্টিটা দেখুন, আমি কেটে নিচে আর দেখিয়ে দিচ্ছি যে কত সফট হয়েছে। আর ক্যামেরার কারণে আমার হাতের উপরের অংশটুকু দেখতে একটু অসুবিধা হচ্ছিল, আমি দেখতে ভুলে গিয়েছি যে ক্যামেরাটা আর একটু নিচে নামানো দরকার ছিল। আর এত নরম হয়েছে ভিতরে, আর সেটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে আমি হাফ কাপ পাউডার দুধ নিয়েছি, আর 1 টেবিল চামচ আমি এখানে 1 টেবিল চামচ ময়দা নিয়েছি, আর 4 ভাগের 1 চা চামচ আমি বেকিং পাউডার নিয়েছি, আর ঘি নিয়েছি আমি 2 চা চামচ। এই 2 চা চামচ ঘি দিয়ে আমি ভালো করে ডলে নিব। ডলে একদম হাত জড়ো করে দেখিয়ে দিলাম। এমন যখন হয়ে আসবে তখন আমি একটি ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমটা দিয়ে আমি গুলিয়ে নিব। আর এইটুকু সময় জাস্ট লাগবে, আর বানাতে কিন্তু 5 মিনিট সময় লাগে। এত অল্প সময়ে এই মিষ্টিটা বানানো যায়। আর বানানোর পর আর সিদ্ধ দুধের মধ্যে দিয়ে সিদ্ধ করতে 10 মিনিট লাগবে। আর এই বানানোটার পরে সাথে সাথেই আপনি কিন্তু বানাতে পারবেন। হাতটা ধুয়ে আর একটু হাতের মধ্যে ঘি লাগিয়ে তারপরে বানানো শুরু করা যায়। আর সেই জন্য আমি ভাবলাম যে হাতটা ধুতে ধুতে আমি একটু ঢেকে রাখলাম, তারপর বানানো শুরু করে দিলাম। এবং আমি যেই সাইজটা করেছি কিন্তু দুধের মধ্যে দেওয়ার পর দেখা গিয়েছে যে ডাবল হয়ে গেছে। সেই জন্য আমি ভাবলাম যে প্রত্যেকটা মিষ্টি আমার বানাতে 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। আর এত অল্প সময়ে যদি এত মজার মিষ্টি খাওয়া যায় তাহলে কি আর ঘরে বসে থাকা দরকার আছে? বাইরে থেকে কিনে খাওয়ার কোনো দরকার আছে? ঘরে আপনি যখন তখন মেহমান বসিয়ে রেখে সুন্দর করে আপনি মিষ্টি বানিয়ে খাওয়াতে পারবেন। এমন একটা মিষ্টি। এই মিষ্টিটা এত সহজ বানাতে আর এত অল্প সময় লাগে। আর সেই জন্যই আসলে ঘরে সব জিনিস থাকলে, পাউডার দুধটা তো সাধারণত সবার ঘরে ঘরেই থাকে, আর ছানা কাটার প্রয়োজন হয় না। এরকম মিষ্টি যদি 10 মিনিটে বানানো যায় তাহলে আর মেহমান বসিয়ে রেখে আপনি সহজে মিষ্টি বানিয়ে সামনে পরিবেশন করার জন্য একদম একটা মজাদার নাস্তা হিসেবে দেওয়া যাবে। আর এখানে আমি 1/2 লিটার দুধ দিয়েছি। 1/2 লিটার দুধটার জারটা আমি একটু পানি দিয়ে ধুয়ে তারপরে দিয়ে দিলাম। আর দুধটা একটু ঘনত্ব রেখেছি আমি, যেমন দুধটাকে আমি আগেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। আবার ভাবলাম যে এখন আর কমানোর প্রয়োজন নেই, এই পাতলা দুধটার মধ্যে দিলেই মিষ্টি ভালো। আর মিষ্টিটা যত 10 মিনিট জাল করার পরে যে যতটুকু দুধ থাকবে অতটুকু দুধই 2 ঘন্টা রেস্টে রাখলে স্যুপ করে নেবে মিষ্টিটা। সেই জন্য আমি মিষ্টিটা দেওয়ার পর প্রায় শুধু 10 মিনিট আমি একটু ভাপিয়ে আসলে তখন আমি আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার জন্য আমি এখানে 10 মিনিট জাল করব শুধু, এর বেশি কিন্তু জাল করলে মিষ্টি শক্ত হয়ে যাবে। আর সেই জন্যই 10 মিনিট ঘড়ি ধরে 10 মিনিট জাল করে নামিয়ে ফেলতে হবে। আর এই নামানোটার পরে আপনি 1 থেকে 1.5 ঘন্টা একটু ঠান্ডা হতে দিতে হবে, ঢাকনা খোলা যাবে না। আর সেই জন্য ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আপনি সার্ভ করে নিতে পারবেন। আর এটাই মেন। আর যদি মেহমানদেরকে খাওয়ানোর প্রয়োজন হয়, কথা বলতে বলতে মিষ্টিটা ঠান্ডা হয়ে যাবে, তখন আমি মেহমানদারি করাটাও কোনো অসুবিধা নাই। দেখুন ফুলে কেমন ডাবল হয়ে গেছে। এখনই আমি নামিয়ে নিব। নামিয়ে সুন্দর করে আমি ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিব। ঠান্ডা হওয়ার পর আমি মিষ্টিটা সার্ভ করে নিয়েছি একটা প্লেটে। এত অল্প সময়ে যে এত মজার মিষ্টি বানানো যায়, এই মিষ্টিটা না দেখলে বোঝাই যাবে না। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম কেশর দিয়ে তারপর আমি ডেকোরেশন করে নিলাম। কেশরটা একটু বেশি হয়ে গেছে, আসলে আরও কম দেওয়া দরকার ছিল।